আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ Soharab Hossain Mir Ratan. আমি আপনাদের কাছে একটি ফলের ভেষজ গুণাবলী নিয়ে বিশেষভাবে কিছু তথ্য তুলে ধরব। ফলটির নাম হচ্ছে বহেরা। বহেরা ত্রিফলার একটি উপাদান। ত্রিফলা হচ্ছে হরিতকি, আমলকি এবং বহেরার সংমিশ্রণে একটি সংমিশ্রণ। এরই একটি বিশেষ উপাদান হচ্ছে বহেরা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে খুবই কার্যকর। পেটের পীড়া, চুলের যত্ন, স্মৃতি ও ত্বকের দাগ মেশাতে বহেরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বহেরার বিভিন্ন প্রকার উপকারিতা ও ব্যবহার বিধি আমি আপনাদের কাছে তুলে ধরব। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট ও ফলো করে দিবেন এবং যেনারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তেনারা শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকন সুনিশ্চিত করবেন। সর্দি কাশি নিরাময়ের জন্য বহেরার বিশেষ ভূমিকা। বুকের সর্দি নেই কিন্তু কাশি আছে এমন সমস্যা হলে ঘিয়ে ভাজা বহেরা চূর্ণ ও সমপরিমাণ মোথা চার গুণ চিনির সঙ্গে মিশিয়ে রান্না করে গাঢ় শিরা তৈরি করতে হবে। এ শিরা দিয়ে দুই গ্রাম ওজনের লজেন্স বা বড়ি তৈরি করে প্রতিদিন সকালে বিকালে একটি করে চুষে চুষে খেতে হবে। আজ থেকে শুরু করে দেখুন, অবশ্যই সর্দি এবং কাশি থাকবে না। স্বরভঙ্গ নিরাময়ের জন্য দুই থেকে তিন গ্রাম বহেরা চূর্ণের সঙ্গে একটু মধু মিশিয়ে চেটে খেতে হবে। তবে যক্ষ্মা ও ক্যান্সারজনিত স্বরভঙ্গ হলে খাওয়া যাবে না। দাঁতের মাড়ির ক্ষত নিরাময়ের জন্য চার গ্রাম বীজ ছাড়া বহেরা ফল বেটে পানির সঙ্গে মিশ্রিত করে ঘন মুখের ভেতরে পাঁচ থেকে পনেরো মিনিট রাখতে হবে। এভাবে দিনে দুই থেকে চারবার অথবা দুই দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। অবশ্যই দাঁতের মাড়ির ক্ষত থাকবে না। পা পাতলা পায়খানা দূরীকরণে আধা গ্রাম বহেরা চূর্ণ দুশো পঞ্চাশ গ্রাম মিলিগ্রাম মোথা চূর্ণের সাথে একত্রে মিশিয়ে সকালে বিকালে দুইবার খেতে হবে। তাহলে অবশ্যই পাতলা পায়খানা থাকবে না। আমাশা নিরাময়ের জন্য সাদা বা রক্ত আমাশয়ে এক থেকে দুই গ্রাম বহেরা চূর্ণ পানি সহ সকালে বিকালে খেতে হবে। স্রোত ও ফোলায় ব্যথাযুক্ত ফোলা হলে বহেরা বেটে একটু গরম করে আক্রান্ত স্থানে প্রলেপ দিলে ব্যথাসহ ফোলা কমে যাবে। আজকের মতো এই পর্যন্ত শেষ করলাম। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এমনটি বিভিন্ন ফলের এবং সবজির নতুন নতুন তথ্য জানানোর জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।